নাকের মধ্যে জ্বালা যন্ত্রণা, মাথা যন্ত্রণা, নাকের মধ্যে ব্যথা হয়ে থাকতো, ঠান্ডা কাটতো না, নাকের মধ্যে বোঝা হয়ে থাকতো আর দুর্গন্ধ বেড়াইতো।
আমাদের একজন প্রবাসী রোগী, তার নাক থেকে দুর্গন্ধ আসে এবং নাক দিয়ে শ্বাস ঠিকমতো নিতে পারে না এবং সোনালি কালারের ক্রাস্ট তার নাক দিয়ে বের হয়ে আসে এবং নাক থেকে প্রচুর দুর্গন্ধ আসে। আমরা সাসপেক্ট করছি নাকের ভেতরে রাইনোলিথ। ইনশাআল্লাহ আমরা সেই জিনিসটি বের করে আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, নাকের ভেতর থেকে একটি দীর্ঘদিনের ফরেন বডি আমরা আল্লাহ তাআলার রহমতে রিমুভ করলাম।